বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। শামস তাবরিজী রহমাতুল্লাহের জীবন ও দর্শন বোঝার জন্য আমাদের প্রথমেই জানতে হবে তিনি কোন সময়কালে জন্মগ্রহণ করেছিলেন, তখনকার সমাজ, রাজনীতি, সংস্কৃতি ও ধর্মীয় অবস্থা কেমন ছিল। ইতিহাসকে উপেক্ষা করে কোনো মহান সাধকের জীবন ব্যাখ্যা করা যায় না, কারণ মানুষ কেবল ব্যক্তি নয়, সে তার সময় ও পরিবেশের ফলও বটে। শামস তাবরিজি ছিলেন ত্রয়োদশ শতাব্দীর, অর্থাৎ ১৩০০ শতকের সন্তান। এটি ছিল মুসলিম বিশ্বের জন্য একদিকে অস্থিরতা ও সংকটময় সময়, অন্যদিকে আধ্যাত্মিক উত্থানের যুগ। ত্রয়োদশ শতাব্দী ছিল মুসলিম বিশ্বের ইতিহাসে এক বিরাট রূপান্তরের সময়। আব্বাসীয় খেলাফত তখনও বিদ্যমান ছিল, কিন্তু তাদের ক্ষমতা অনেকটাই নামমাত্র। বাগদাদ ছিল মুসলিম সভ্যতার বুদ্ধিবৃত্তিক রাজধানী, তবে রাজনৈতিকভাবে দুর্বল। বিভিন্ন প্রদেশে স্বাধীন বা আধা স্বাধীন শাসকরা ক্ষমতা ধরে রেখেছিল। পূর্বদিকে খারিজাম সাম্রাজ্য, তুর্কি আমেরগণ ও মঙ্গলদের উত্থান মুসলিম জগতে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছিল। পশ্চিম দিকে ক্রুসেডাররা মুসলিম ভূখণ্ডে আগ্রাসন চালাচ্ছিল। সিরিয়া ও প্যালেস্টাইনে তখন ক্রুসেড যুদ্ধের উত্তাপ বিদ্যমান। এদিকে আনাতোলিয়া বা বর্তমান তুরস্ক ছিল সেলজুক তুর্কিদের নিয়ন্ত্রণে, যেখানে কনিয়া ছিল রাজধানী। এখানেই পরে মৌলানা রুমি রহমাতুল্লাহের বসবাস এবং শামস তাবরিজির সাথে তার মহামিলন ঘটে। এই অস্থির রাজনৈতিক বাস্তবতার মধ্যেই মুসলিম আধ্যাত্মিক চিন্তাধারা নতুন মাত্রা লাভ করে। রাজনৈতিক অনিশ্চয়তা, যুদ্ধ ও বিভাজন মানুষকে আধ্যাত্মিক শান্তির দিকে আকর্ষণ করেছিল। সুফিবাদ ছিল সেই শান্তির আশ্রয়স্থল। সুফিবাদ বা তাসাউফ ছিল ইসলামের অন্তর্দর্শনমূলক শিক্ষা, যা মানুষের অন্তরের সঙ্গে আল্লাহর সরাসরি সম্পর্ক স্থাপন করতে চায়। প্রাথমিক পর্যায়ে সুফিবাদ ছিল জুহদ বা সংসার থেকে বিমুখতা ও তাকোয়ার অর্থাৎ আল্লাভীতির এক রূপ। ১২০০ ও ১৩০০ শতাব্দীতে এটি রূপ নেয় একটি সুসংগঠিত আধ্যাত্মিক ধারায়। বিভিন্ন তরিকা বা সুফি অর্ডার গড়ে ওঠে, যেমন কাদেরিয়া, চিশতিয়া, সুফিয়া, রিফাইয়া ইত্যাদি। ত্রয়োদশ শতাব্দীতে সুফিরা শুধু আধ্যাত্মিক নেতা ছিলেন না, তারা ছিলেন সমাজের দিশারি, দরিদ্রের বন্ধু, জ্ঞান, বিজ্ঞান ও কবিতার অনুপ্রেরণা। এই সময় সুফি সাধনার দুটো বড় দিক চোখে পড়ে। এক, ইশক বা প্রেমের দর্শন, আল্লাহর প্রতি গভীর প্রেম এবং সেই প্রেমের প্রতিফলন মানব প্রেমের মাধ্যমে। দুই, ওয়াহদাতুল উজুদ বা অস্তিত্বের ঐক্য, যা পরে ইবনে আরাবি রহমাতুল্লাহের দর্শনে বিশেষভাবে প্রকাশিত হয়। শামস তাবরিজি ছিলেন এই প্রেমময় সুফিবাদের জীবন্ত প্রতিচ্ছবি।
শামস তাবরিজির জন্ম হয়েছিল ইরানের তাবরিজ শহরে। তাবরিজ সে সময় ছিল একটি সমৃদ্ধ নগরী, বাণিজ্যিক কেন্দ্র এবং সাংস্কৃতিক মিলনস্থল। সিল্ক রোড বা প্রাচীন বাণিজ্য পথের গুরুত্বপূর্ণ স্টেশন ছিল তাবরিজ। ফলে এখানে নানা জাতি, ধর্ম ও সংস্কৃতির মানুষের আসা যাওয়া নিয়মিত ছিল। রাজনৈতিকভাবে তাবরিজ সেলজুক সাম্রাজ্যের প্রভাবাধীন ছিল, তবে মঙ্গলদের আক্রমণের আতঙ্কও সেখানে ছড়িয়ে পড়তে শুরু করেছিল। শিক্ষার দিক থেকে তাবরিজ ছিল সমৃদ্ধ। মাদ্রাসা, লাইব্রেরি, কবিতা আসর এবং সুফি খানকা এসবের সমন্বয়ে তাবরিজ এক আধ্যাত্মিক সাংস্কৃতিক কেন্দ্র হয়ে ওঠে। এই পরিবেশে বেড়ে ওঠায় শামস তাবরিজির মধ্যে কেবল ধর্মীয় জ্ঞানই নয়, বিশ্বজোড়া দৃষ্টিভঙ্গি গড়ে ওঠে। তিনি ছোটবেলা থেকেই বৈচিত্র্যপূর্ণ সমাজ ও সংস্কৃতির সঙ্গে পরিচিত হন। ত্রয়োদশ শতাব্দীর মুসলিম জগৎ ছিল এক অনিশ্চিত সময়ের প্রতিচ্ছবি। মঙ্গলরা মধ্য এশিয়া থেকে আক্রমণ চালাচ্ছিল, যা মুসলিম সমাজে এক ভয়াবহ সংকট তৈরি করেছিল। 1258 সালে মঙ্গলরা বাগদাদ ধ্বংস করবে, সেই বিপদের আশঙ্কা তখন থেকেই বাতাসে ছিল। এই রাজনৈতিক অস্থিরতা মানুষকে আধ্যাত্মিক আশ্রয়ের দিকে ঠেলে দেয়। তারা বাহ্যিক রাজনীতি ও যুদ্ধ থেকে ক্লান্ত হয়ে আল্লাহর নৈকট্য খুঁজতে শুরু করে। সুফিরা তখন মানুষের মনকে প্রশান্তি দিতে সক্ষম হয়েছিলেন। তারা প্রেম, ক্ষমা, ভ্রাতৃত্ব ও আল্লাহর প্রতি আত্মসমর্পণের শিক্ষা দিতেন। শামস তাবরিজির শিক্ষা ও জীবন এই প্রেক্ষাপটের সঙ্গে গভীরভাবে যুক্ত। শামস তাবরিজির জন্ম ও জীবনের সময়কাল তাই কেবল ব্যক্তি নয়, এটি একটি রূপান্তরমূলক যুগ। ধর্মীয় রূপকাঠামো তখন অনেক সময় যান্ত্রিক হয়ে উঠেছিল। আলেমরা বেশি গুরুত্ব দিতেন ফিকহ ও বিতর্কে, অথচ সাধারণ মানুষ খুঁজছিলেন অন্তরের শান্তি। সুফিরা, বিশেষ করে শামস তাবরিজি, এই অন্তর্নিহিত চাহিদার জবাব দেন। তিনি ছিলেন আনুষ্ঠানিকতা বিরোধী, গভীর সত্যসন্ধানী ও প্রেমময় এক সাধক। রুমির মতো একজন বড় আলেম ও মোফাসির তার সান্নিধ্যে এসে আধ্যাত্মিক বিপ্লবের মধ্য দিয়ে রূপান্তরিত হয়েছিলেন। এটাই প্রমাণ করে যুগের চাহিদা কতটা গভীর ছিল। অতএব শামস তাবরিজিকে বোঝার জন্য তার সময়কে বোঝা জরুরি। ত্রয়োদশ শতাব্দীর রাজনৈতিক বিপর্যয়, ক্রুসেড ও মঙ্গল আক্রমণ, আব্বাসীয় খেলাফতের দুর্বলতা, সুফিবাদের বিকাশ ও তাবরিজ শহরের সামাজিক সাংস্কৃতিক পরিবেশ সব মিলিয়েই তার চরিত্র গঠনে অবদান রেখেছিল। তিনি ছিলেন সেই সময়ের এক আধ্যাত্মিক জ্যোতি, যিনি মানুষের অন্তরের তৃষ্ণা মেটাতে আল্লাহর প্রেমের শিক্ষা প্রচার করেছিলেন।
মহান ব্যক্তিত্বদের শৈশব জীবন সাধারণত তাদের ভবিষ্যৎ চরিত্র, দর্শন ও আধ্যাত্মিকতায় গভীর প্রভাব ফেলে। শামস তবরিজির ক্ষেত্রেও তা সত্য। তিনি ছিলেন এমন একজন আধ্যাত্মিক সাধক যার উপস্থিতি শুধু একজন মানুষকে বদলায়নি, বরং সমগ্র সুফি বিশ্বে নতুন বিপ্লব ঘটিয়েছে। রুমির মতো জ্ঞানী, পণ্ডিত ও আলেম তার সংস্পর্শে এসে রূপান্তরিত হয়েছিলেন। সুতরাং তার শৈশব বোঝা মানে কেবল ব্যক্তিজীবনের একটি অধ্যায় বোঝা নয়, বরং পুরো সুফি আধ্যাত্মিকতার একটি ভিত্তি বোঝা। শামস তবরিজির জন্ম হয়েছিল তাবরিজ শহরে, বর্তমান ইরান, পূর্ব আজারবাইজান প্রদেশে। জন্মসাল নিয়ে ইতিহাসবিদদের মধ্যে কিছু ভিন্ন মত রয়েছে। সাধারণভাবে ধরা হয় তিনি ১১৮৫ খ্রিস্টাব্দের দিকে জন্মেছিলেন। তার নামের সাথে যুক্ত তাবরিজি উপাধি জন্মস্থান থেকেই এসেছে। তাবরিজ সে সময়কার একটি গুরুত্বপূর্ণ নগর ছিল, রাজনীতি, বাণিজ্য, সংস্কৃতি ও আধ্যাত্মিক সাধনার কেন্দ্র। এই শহরের বহুমুখী পরিবেশ শামসের মানসিক গঠনে বিশেষ ভূমিকা রেখেছিল। একদিকে সুফি খানকাহা, অন্যদিকে কবিতা ও দর্শনের আসর। সব মিলিয়ে শিশু শামসের মনে আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ জন্ম নেয়। শামস তবরিজির পারিবারিক ইতিহাস সম্পর্কে নির্ভরযোগ্য তথ্য কম পাওয়া যায়। তবে কিছু সুফি সূত্রে জানা যায়, তার পরিবার ছিল মধ্যবিত্ত শ্রেণীর ধর্মীয় অনুশাসন মান্যকারী। পিতামাতা ছিলেন ধর্মভীরু এবং ছেলের প্রতি আধ্যাত্মিক দায়িত্ববোধ রাখতেন। শামস ছোটবেলা থেকেই সাধারণ শিশুদের মতো ছিলেন না। তিনি অন্তর্মুখী, চিন্তাশীল ও রহস্যময় প্রকৃতির ছিলেন। অনেক সুফি জীবনীকার মনে করেন, শামস শৈশবেই আল্লাহর প্রেম ও রহস্যময় শক্তির প্রতি আকৃষ্ট হয়েছিলেন। খেলাধুলার পরিবর্তে তিনি সময় কাটাতেন নিঃসঙ্গতায়, ধ্যানে ও চিন্তায়। শামস তাবরিজির শৈশবকালের কিছু বিশেষ বৈশিষ্ট্য ইতিহাসে পাওয়া যায়। অন্তর্মুখী চরিত্র, তিনি সাধারণত চুপচাপ থাকতেন। অন্যরা যখন হাসি আনন্দে মেতে উঠত, শামস তখন গভীরভাবে চিন্তায় ডুবে থাকতেন। অস্বাভাবিক কৌতূহল, ছোটবেলা থেকেই তিনি প্রশ্ন করতেন, আল্লাহ কোথায়? কেন আমরা সৃষ্টি হলাম? সত্যিকারের জ্ঞান কাকে বলে? এসব প্রশ্ন তার শিক্ষকদেরও বিভ্রান্ত করত। উদাহরণস্বরূপ, একবার শিক্ষক বলেছিলেন, আল্লাহ সবকিছুর উপর ক্ষমতাবান। শামস তার সাথে সাথে প্রশ্ন করেছিলেন, তাহলে আল্লাহ কি তার নিজের ক্ষমতাকেও সীমাবদ্ধ করতে পারেন?
এই ধরনের প্রশ্ন তাকে ভিন্ন মাত্রার এক চিন্তাবিদ হিসেবে পরিচিত করেছিল। শৈশব থেকেই শামসের মন আধ্যাত্মিকতার দিকে ঝুঁকেছিল। তিনি প্রায় নিঃসঙ্গ স্থানে বসে ধ্যান করতেন। কোরআন পাঠ করার সময় তিনি শুধু শব্দ উচ্চারণ করতেন না, বরং শব্দের গভীর অর্থ বোঝার চেষ্টা করতেন। সুফিদের আসরে গেলে তিনি গভীর মনোযোগ দিয়ে বসে থাকতেন, যেন তার অন্তর প্রতিটি শব্দকে গ্রহণ করছে। তার একটি বিখ্যাত উক্তি শৈশবকালেই প্রচলিত ছিল, আমি বই থেকে শিখিনি, আমি শিখেছি হৃদয়ের ভেতরের আগুন থেকে। এ উক্তি থেকে বোঝা যায় তিনি অল্প বয়সেই বাহ্যিক জ্ঞানের সীমাবদ্ধতা বুঝে গিয়েছিলেন। শামস তাবরিজীর শৈশবকাল থেকেই কিছু অলৌকিক ক্ষমতার গল্প প্রচলিত ছিল। তিনি কারোর অন্তরের দুঃখ দেখে ফেলতেন, কারোর মুখ না দেখেও তার মনের অবস্থা বুঝতে পারতেন। একবার তার পিতা বাজারে নিয়ে গিয়েছিলেন, সেখানে তিনি হঠাৎ বললেন, এই মানুষটি আজ রাতে কাঁদবে। সত্যিই দেখা গেল সেই ব্যক্তির ঘরে দুর্ঘটনা ঘটেছিল। এসব কাহিনী তার আধ্যাত্মিক অন্তর্দৃষ্টির প্রমাণ হিসেবে পরবর্তী সুফিরা উল্লেখ করেছেন। শৈশবে শামস তাবরিজি সাধারণ মানুষের মতো ছিলেন না। তার কিছু বৈশিষ্ট্য সমাজে প্রশ্ন তুলেছিল। তিনি আড়ম্বরপূর্ণ পোশাক পছন্দ করতেন না, সবসময় সাধারণ কাপড়ে থাকতেন। খেলাধুলায় অংশ নিতেন না, বরং নিঃসঙ্গতা পছন্দ করতেন। কখনো কখনো তিনি অদ্ভুতভাবে হাসতেন বা কাঁদতেন, যা দেখে লোকেরা অবাক হতো। কিন্তু তার পরিবার তাকে অলৌকিক শিশু হিসেবেই দেখত। শামস তাবরিজি শৈশবেই আত্ম অনুসন্ধান শুরু করেছিলেন। তিনি ভাবতেন, মানুষের জন্ম কেন, মৃত্যু কি? একবার তিনি মাকে বলেছিলেন, আমরা যদি দুনিয়ার জন্যই জন্মাই, তবে কেন দুনিয়া আমাদের ছেড়ে দেয়? এসব প্রশ্ন প্রমাণ করে তিনি ছোটবেলা থেকেই আধ্যাত্মিক অনুসন্ধানে নিমগ্ন ছিলেন। তাবরিজ শহরে অনেক সুফি দরবেশ আসা যাওয়া করতেন। শামস তাদের সংস্পর্শে আসেন। তিনি প্রায় খানকাহে যেতেন এবং দরবেশদের সঙ্গ দিতেন। তাদের ভক্তি, সঙ্গীত ও জিকির তাকে গভীরভাবে নাড়া দিত। বলা হয় তিনি শৈশবেই দরবেশ মনস্ক হয়ে উঠেছিলেন। শামস তাবরিজির শৈশবকাল তার ভবিষ্যৎ সাধক জীবনের ভিত্তি গড়ে দেয়। তিনি ছিলেন অন্তর্মুখী, চিন্তাশীল ও রহস্যময় প্রকৃতির। বাহ্যিক শিক্ষা নিয়েছিলেন, কিন্তু হৃদয়ের জ্ঞানকে বেশি মূল্য দিতেন। শৈশব থেকেই তার মধ্যে আধ্যাত্মিক অন্তর্দৃষ্টি, আল্লাহর প্রেম ও সত্য অনুসন্ধানের অগ্নি জ্বলছিল। এই শৈশবের প্রস্তুতি তাকে পরবর্তীতে এমন এক আধ্যাত্মিক সাধক বানায়, যিনি রুমি রহমুল্লাহর মতো জ্ঞানীকেও আধ্যাত্মিক প্রেমের জগতে প্রবেশ করান।
শামস তাবরিজী রহমতুল্লাহের আধ্যাত্মিকতা কোনো হঠাৎ প্রাপ্তি নয়, বরং দীর্ঘ সাধনা, অবিরাম জ্ঞানচর্চা এবং অন্তর্দর্শনমূলক ভ্রমণের ফল। তার জ্ঞানচর্চা ছিল প্রচলিত মাদ্রাসার শিক্ষার বাইরে এবং তার সাধনা ছিল শুধু বাহ্যিক ইবাদত নয়, বরং আল্লাহর সঙ্গে সরাসরি সম্পর্ক স্থাপনের চেষ্টা। শামস তাবরিজির জ্ঞানের সূচনা হয়েছিল কোরআন, হাদিস, ফিকহ, তাফসির ও আরবি ব্যাকরণের মাধ্যমে। মাদ্রাসায় তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র। তার শিক্ষকেরা তাকে সবসময় প্রশংসা করতেন, তবে একই সাথে বিভ্রান্তও হতেন, কারণ শামস প্রশ্ন করতেন এমন সব বিষয় নিয়ে যা তখনকার আলেমদের চিন্তার বাইরে ছিল। উদাহরণস্বরূপ, যখন শিক্ষক কোরআনের কোনো আয়াতের তাফসির দিতেন, শামস জিজ্ঞেস করতেন, এই আয়াতের গভীরতর অর্থ কি? এর ভেতরে যে প্রেম লুকিয়ে আছে সেটি কিভাবে অনুভব করব? এ থেকেই বোঝা যায় শামস কেবল বাহ্যিক জ্ঞানেই সন্তুষ্ট ছিলেন না। শামস তাবরিজির জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক ছিল তার ভ্রমণ। তিনি ইরানের বিভিন্ন শহরে ঘুরেছেন, তাবরিজ, বাগদাদ, দামেস্ক, খোরাসান প্রভৃতি। প্রতিটি শহরে তিনি সুফি দরবেশদের সঙ্গ গ্রহণ করেছেন। তার ভ্রমণের উদ্দেশ্য ছিল আল্লাহর বন্ধুদের অর্থাৎ আওয়ালিয়াকে খুঁজে বের করা এবং তাদের কাছ থেকে আধ্যাত্মিক সত্য শিক্ষা নেওয়া। তিনি একবার বলেছিলেন, আমি এমন একজন মানুষ খুঁজছি যে আমার ভেতরের আগুনকে চিনবে। এই উক্তি প্রমাণ করে শামস কারো কাছে শুধু তথ্য বা জ্ঞান পেতে যাননি, বরং এমন আধ্যাত্মিক সঙ্গী খুঁজছিলেন যিনি তার অন্তরের আগুনকে আরও প্রজ্বলিত করবেন। শামস তার ভ্রমণে অনেক সুফি গুরুর সাক্ষাৎ পান। বলা হয় তিনি শেখ আবু বকর সেলমাসির শিষ্যত্ব গ্রহণ করেছিলেন। আবার অনেক সূত্রে বলা হয় তিনি নিজেকে কখনো কারো শিষ্য হিসেবে বাঁধতে চাননি, কারণ তার মতে সত্যিকারের জ্ঞান আসে সরাসরি আল্লাহর কাছ থেকে। তবে একথা সত্য, তিনি সুফিদের খানকাহে সময় কাটিয়েছেন এবং তাদের আধ্যাত্মিক অনুশীলন পর্যবেক্ষণ করেছেন। জিকির, মোরাকাবা, মুজাহাদা, সেবা ও দরিদ্রের প্রতি সহানুভূতি এসব অনুশীলন তিনি নিয়মিত পালন করতেন। কিন্তু তিনি সবসময় একটি বিষয় বলতেন, আনুষ্ঠানিকতা নয়, হৃদয়ের আগুনই আসল। শামস তাবরিজির আধ্যাত্মিক সাধনা ছিল কঠোর। তিনি বহু সময় উপবাসে কাটাতেন, দীর্ঘ সময় নীরবে ধ্যান করতেন, কখনো কখনো জনবিচ্ছিন্ন স্থানে গিয়ে একাকী দিন কাটাতেন। একবার তিনি তাবরিজ শহর ছেড়ে মরুভূমিতে চলে যান। সেখানে কয়েকদিন শুধু পানি খেয়ে বেঁচেছিলেন। তার উদ্দেশ্য ছিল আত্মাকে পরিশুদ্ধ করা। তিনি বলেছিলেন, যতক্ষণ না আত্মা ক্ষুধার কষ্টে কাঁদবে ততক্ষণ হৃদয় আল্লাহর দরজা খুলতে পারবে না। শামস তাবরিজির সাধনার মূল লক্ষ্য ছিল অন্তরের পরিশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভ। তিনি বিশ্বাস করতেন আল্লাহকে শুধু নামাজ, রোজা, বাহ্যিক আমল দিয়ে পাওয়া যাবে না, বরং অন্তরকে পরিশুদ্ধ করতে হবে। তার সাধনায় তিনি গভীর অন্তর্দর্শন অর্জন করেছিলেন। অনেক সময় বলা হয় তিনি এমন অবস্থায় পৌঁছেছিলেন যখন তার অন্তর সবসময় আল্লাহর দিকে সংযুক্ত থাকত।
কোনো কিছু দেখলেই তিনি তাতে আল্লাহর নিদর্শন খুঁজে পেতেন। মানুষের মুখ দেখেই তিনি বুঝতে পারতেন সে প্রেমময় নাকি গাফিল। শামসের সাধনা তাকে প্রচলিত আলেমদের কাছে বিতর্কিত করে তোলে। আলেমরা মনে করতেন তিনি নিয়মকানুন ভঙ্গ করেন। শামস উত্তর দিতেন, আল্লাহর প্রেম যদি আমার অন্তরে জ্বলে ওঠে, তবে নিয়মকানুন কি আমাকে থামাতে পারবে? তিনি একবার এক আলেমকে বলেছিলেন, তুমি নামাজের রাকাত গোনো, আমি প্রেমের অশ্রু গুনি, বলো কোনটা বেশি দামি? এমন বক্তব্য অনেককে তার বিরোধী করে তুলেছিল, তবে তার অনুসারীরা তাকে দেখতেন সত্যিকারের আধ্যাত্মিক সাধক। শামসের সাধনার মূল ভিত্তি ছিল এশক, আল্লাহর প্রতি নিখাদ প্রেম। তিনি বলতেন, প্রেম ছাড়া ইবাদত মৃতদেহের মতো। তার চোখে প্রেমই ছিল সব আধ্যাত্মিকতার মূল চালিকা শক্তি। তিনি বলেছিলেন, আমি নামাজ পড়ি না বলে নয়, বরং নামাজে প্রেম খুঁজি বলেই নামাজ পড়ি। যদি প্রেম না থাকে তবে নামাজ কেবল ব্যায়াম। এই দর্শন পরবর্তীতে রুমির কবিতায় গভীরভাবে প্রতিফলিত হয়। শামস তার জীবনের অনেক সময় একাকিত্বে কাটিয়েছেন। তিনি লোকজন থেকে দূরে গিয়ে ধ্যান করতেন, রাতে জেগে থাকতেন, জিকির করতেন, আল্লাহর সঙ্গে নীরব সংলাপ চালাতেন। এই ধ্যান তাকে অন্তর্দৃষ্টি দিয়েছে। তিনি মানুষের অন্তরের অবস্থা বুঝতে পারতেন। শামসের তাবরিজির আধ্যাত্মিক সাধনা ছিল অগ্নিময়। তিনি ছিলেন শান্ত সুফি নন, বরং ঝড়ো অগ্নিময়, উদ্দীপনামূলক। তার আধ্যাত্মিক আগুন অন্যের হৃদয় জ্বালিয়ে দিত। যেখানে যেতেন সেখানেই কিছু মানুষ তাকে ভালোবাসত এবং কিছু মানুষ তাকে ঘৃণা করত, কারণ তিনি কারো ভণ্ডামি সহ্য করতেন না। শামস তাবরিজির জ্ঞান ও আধ্যাত্মিক সাধনা তাকে এক অনন্য সাধকে পরিণত করেছিল। বাহ্যিক জ্ঞান অর্জনের পর তিনি অন্তর্দর্শনের পথে হাঁটেন। কঠোর আত্মসংযম, ভ্রমণ ও ধ্যান তাকে আল্লাহর নৈকট্যে নিয়ে যায়। তার সাধনা ছিল প্রেমময়, উদ্দীপনামূলক এবং বিদ্রোহী স্বভাবের। এই সাধনায় তাকে প্রস্তুত করেছিল মাওলানা রুমির সঙ্গে মহামিলনের জন্য, যেখানে তার আধ্যাত্মিক আগুন রুমির অন্তরে প্রেমের বিপ্লব ঘটায়। মানব ইতিহাসে কিছু সাক্ষাৎ আছে যা যুগান্তকারী, যেমন আলেকজান্ডার ও অ্যারিস্টটলের, গাজ্জালি ও তার শিক্ষকদের, কিংবা আল্লাহের ওহিপ্রাপ্ত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রথম অভিজ্ঞতা। কিন্তু সুফি ইতিহাসে এমন এক সাক্ষাৎ আছে যা চিরকাল রহস্যময় ও আলোড়ন সৃষ্টিকারী, শামস তাবরিজি ও মাওলানা রুমির সাক্ষাৎ। এই মিলন শুধু দুই ব্যক্তির নয়, বরং আধ্যাত্মিক প্রেম ও জ্ঞানের বিস্ফোরণ। মাওলানা রুমি মহবাগে ছিলেন একজন জনবিখ্যাত আলিম, ফাকি ও মাদ্রাসার শিক্ষক। তিনি কোনিয়া শহরে বসবাস করতেন এবং হাজার হাজার ছাত্র তাকে ঘিরে থাকত। তার খ্যাতি ছিল গভীর জ্ঞান, কোরআন ও হাদিসে দক্ষতা এবং ফতোয়া প্রদানের ক্ষমতা।
মানুষ তাকে মাওলানা বা আমাদের শিক্ষক বলে সম্বোধন করত। কিন্তু এই আড়ম্বরপূর্ণ জীবনের আড়ালে রুমি ছিলেন অপেক্ষমান আত্মা। তার অন্তরে ছিল তৃষ্ণা, এমন এক তৃষ্ণা যা শুধু বাহ্যিক জ্ঞান দিয়ে মেটে না। তিনি খুঁজছিলেন আধ্যাত্মিক আগুন, এমন এক সত্য যা তার হৃদয়ে জ্বালিয়ে দেবে। অন্যদিকে শামস তাবরিজী দীর্ঘ ভ্রমণে ছিলেন। তিনি বিভিন্ন শহরে ঘুরে বেড়াচ্ছিলেন এক রহস্যময় মানুষ খুঁজতে। তিনি বলেছিলেন, আমি এমন একজন মানুষ চাই যে আমার অন্তরের আগুনকে সহ্য করতে পারবে। তিনি বহু মানুষকে দেখেছেন, কিন্তু কেউ তার সঙ্গে টিকতে পারেনি। কেউ তার প্রশ্নে বিভ্রান্ত, কেউ তার তীব্র প্রেম সহ্য করতে অক্ষম। অবশেষে তার অন্তর তাকে নিয়ে এলো কোনিয়া নগরে। ইতিহাসবিদদের মধ্যে শামস ও রুমির প্রথম সাক্ষাৎ কোথায় হয়েছিল তা নিয়ে মতভেদ আছে। তবে সর্বাধিক প্রচলিত বর্ণনা হল, কোনিয়ার বাজারে বইয়ের দোকানের সামনে বা এক জলাশয়ের পাশে তাদের দেখা হয়। রুমি তখন ছাত্রদের ঘিরে পাঠদান করছিলেন বা বই পড়ছিলেন। হঠাৎ শামস এসে দাঁড়ালেন। তাদের সাক্ষাৎ হঠাৎ হলেও এটি ছিল পূর্ব নির্ধারিত, যেন আল্লাহের ইচ্ছায় দুই আত্মা মিলিত হল। সাক্ষাতের সবচেয়ে বিখ্যাত ঘটনা হল শামসের প্রশ্ন। শামস রুমিকে জিজ্ঞেস করলেন, বলুন তো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম মহান ছিলেন নাকি বায়েজিদ বোস্তামি মহাবাগে? এই প্রশ্ন শুনে রুমি বিস্মিত হলেন। তিনি বললেন, নবীজি সর্বশ্রেষ্ঠ, এতে সন্দেহ নেই। শামস আবার বললেন, তাহলে কেন নবীজি বলেছিলেন, হে আল্লাহ, আমি তোমাকে যথাযথভাবে চিনতে পারলাম না? আর বায়েজিদ বলেছিলেন, আমার মহিমা কত মহান। এই প্রশ্নে রুমি গভীরভাবে আঘাত পান। তিনি বুঝলেন, এখানে একজন আছেন যিনি শুধু জ্ঞান দিয়ে নয়, প্রেম ও অভিজ্ঞতা দিয়ে প্রশ্ন করছেন। এই সংলাপের পর রুমি যেন স্তব্ধ হয়ে গেলেন। তিনি তার ছাত্রদের বিদায় দিয়ে শামসের সঙ্গে নির্জনে চলে যান। বলা হয় তারা 40 দিন একসঙ্গে নির্জনে কাটান গভীর আধ্যাত্মিক আলোচনায়। শামস রুমিকে বাহ্যিক জ্ঞান থেকে টেনে নিয়ে গেলেন প্রেমের গভীরে। রুমির জীবনে এটি ছিল এক বিপ্লব। যিনি আগে আলেম ও ফকিহ ছিলেন, তিনি এখন প্রেমিক ও কবি হয়ে উঠলেন। তার অন্তরে যে তৃষ্ণা ছিল, শামস সেটিকে আগুনে পরিণত করলেন। রুমি ও শামসের এই ঘনিষ্ঠ সম্পর্ক সমাজে আলোড়ন তোলে। ছাত্ররা অসন্তুষ্ট হয়ে পড়ে, কারণ তাদের প্রিয় শিক্ষক এখন আর তাদের মতো সময় দেন না।
আলেমরা শামসকে সন্দেহের চোখে দেখতে থাকে। তারা ভাবেন, এই ভ্রাম্যমাণ দরবেশ রুমিকে বিপথে নিচ্ছেন। শহরের সাধারণ মানুষও প্রশ্ন তুলতে থাকে, কেন মাওলানা এত পরিবর্তিত হলেন? কিন্তু রুমি এসবের তোয়াক্কা করেননি। তার কাছে শামস ছিলেন আল্লাহের পক্ষ থেকে প্রেরিত রহস্যময় আলো। শামসের সান্নিধ্যে রুমি একেবারে বদলে গেলেন। আগে তিনি ছিলেন আলেম, এখন তিনি হলেন প্রেমিক। আগে তিনি ফতোয়া দিতেন, এখন তিনি কবিতা রচনা করলেন। তার কবিতা ভরে উঠল আল্লাহের প্রেম, ভক্তি ও আত্মসমর্পণে। তিনি শামসকে উদ্দেশ্য করে বলেছিলেন, হে শামস, তুমি আমার সূর্য, তুমি আমার রাতকে আলোয় ভরিয়ে দিয়েছ। রুমির বিখ্যাত কাব্যগ্রন্থ দিওয়ান এ শামস এ তাবরিজি এই প্রেমেরই ফসল। শামস কেবল শিক্ষক নন, তিনি ছিলেন জাগ্রতকারী। তিনি রুমির ভিতরের আগুন জ্বালিয়ে দিলেন। তার মাধ্যমে রুমি বুঝলেন, সত্যিকারের জ্ঞান হল প্রেমের জ্ঞান। বাহ্যিক ফকিহ থেকে রুমি হয়ে গেলেন মাওলানা, প্রেমিকদের শিক্ষক। শামস ও রুমির সাক্ষাৎ কেবল দুইজন মানুষের নয়, বরং এটি ছিল আধ্যাত্মিক সত্যের প্রতিফলন। শামস ছিলেন সূর্যের মতো, অগ্নিময়, উজ্জ্বল, ধ্বংসাত্মক কিন্তু জীবনদায়ী। রুমি ছিলেন চাঁদের মতো, প্রশান্ত, শিক্ষিত কিন্তু অন্ধকারে আচ্ছন্ন। সূর্যের আলো চাঁদকে আলোকিত করল, আর সেখান থেকে জন্ম নিল এক চিরন্তন কবিতা। শামস তাবরিজি ও রুমির সাক্ষাৎ সুফি ইতিহাসে এক অলৌকিক মুহূর্ত। রুমি বাহ্যিক জ্ঞান থেকে অন্তরের জ্ঞানে প্রবেশ করেন। শামস তার জীবনের লক্ষ্য পূর্ণ করেন, একজন সত্যিকারের সঙ্গী খুঁজে পান, যিনি তার আগুনকে ধারণ করতে সক্ষম। তাদের এই মিলন থেকে জন্ম নেয় আধ্যাত্মিক সাহিত্য, যা এখনও বিশ্বকে আলো দিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, আপনার কাছে এই বার্তাটি যদি মূল্যবান মনে হয়, তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করে রাখুন। আপনার সহযোগিতার জন্য অসংখ্য ধন্যবাদ। আমিন।